Welcome to Stay with Rio. দেখো এখন বাজে ভোর চারটে, আর rio আর রিওর বাবা ঘুমাচ্ছে। আজ ছিল সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে রিওর হাতে খড়ির দিন। এই দেখো ছোট্ট সরস্বতী, কি সুন্দর না সরস্বতীটা, সত্যিই তাই, সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর ছিল, rio পছন্দ করেছিল। আর এই দেখো পুজোর সব সরঞ্জাম। আর এইদিকে অলরেডি আমি নিচে এসে স্নান করে আমি আর রিওর ঠাম্মি সব গোছাতে শুরু করেছি। এই যে রিওর ঠাম্মি ওদিকে দেখো গোছাচ্ছে, আমরা দুজন মিলে সব গোছাচ্ছি। আর এই দেখো ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পাশে সব বইপত্র, rio হাতে খড়ি দেবে, রিও স্লেট পেন্সিল বই খাতা। এই দেখো এবার ঠাকুরমশাই চলে এসেছে। rio তো উঠতেই হবে ঘুম থেকে, যেহেতু অনেক সকালে এসেছে, সাড়ে ছটায় টাইম, সেদিনকে প্রচুর পুজো ছিল, তো ওই যে ওই জন্য rio রেডি হতে গিয়ে তো কাজ ছিল। আর এই যে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, এই দেখো rio বাবার সঙ্গে রেডি হয়ে চলে এসছে। এটা ছিল রিওর দ্বিতীয় দিনের ড্রেস, আর প্রথম দিনের ড্রেস তো তোমরা দেখেইছো। এই দেখো সবাই মিলে একসাথে rio দেখো তখনও হাই তুলছে, কেন ও তো ওঠে অনেক দেরিতে, ওর এখনও তখনও ঘুমটা ভালো করে ভাঙেনি, অনেক কষ্টে দেখলে কাঁদতে কাঁদতে ঘুম থেকে নিচে আসলো। তো আর এদিকে দেখো পুজো চলছে, রিওর হাতে খড়ি বলে কথা, রিওকে তো উঠতেই হবে। দেখো ঠাকুরমশাই রিওকে কোলে বসিয়ে দিয়েছে, এইবার হাতে খড়ি দেবে, স্লেটটাও নিয়ে নিয়েছে। রিওরও প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিল। এই দেখো অ লিখছে rio, rio লিখছে না ঠাকুরমশাই লিখছে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারবে না। আর পিছনে দেখো সবাই, রিওর দাদাই মামাই আরও সবাই বসে রয়েছে। দেখো ঠাম্মি আন্টিরা সবাই বসে রয়েছে। আর এইদিকে দেখো পুজো চলছে। পুজোটা ছোট্ট আয়োজন, ঘরোয়া আয়োজন ছিল একদম, কিন্তু পুজোটা কিন্তু খুব সুন্দর। রিওর হাতে খড়ির পুজো বলে কথা। আই দেখো, আর রিওকে কিন্তু ঠাকুরমশাই অ আ এদিকে লেখাচ্ছে। এবার ঠাকুরমশাই বলল শুধু কি বাংলা শিখলে হবে, এবার তো আমাদের আরও কিছু শিখতে হবে, ইংলিশটাও শিখতে হবে। তাই এদিকে ইংলিশ বইও নিল আর স্লেটটা উল্টিয়েও নিল। এইবার শেখাবে রিওকে এবিসিডি। তাই তো, শুধু কি বাংলা শিখলে হবে, ইংলিশটাও তো শিখতে হবে। দেখো তখনও রিওর কিন্তু হাই উঠছে, কি করা যাবে, তখন তো বাজে সকাল সাড়ে ছটা, rio তো অত সকালে ওঠে না। তো যাই হোক, এই দেখো অ আ লেখার পরে ঠাকুরমশাই এবার লেখাচ্ছে এ বি। রিওর কিন্তু প্রচণ্ড মজা হচ্ছে। rio সকালবেলায় কাঁদলেও পরে পরে কিন্তু আর একটুও কাঁদেনি। rio কিন্তু পরে আর একটুও কাঁদেনি, ও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিল আর সবাইকে দেখেছে, ও খুব আনন্দ পেয়েছে। আর এই যে হাতে খড়িটা দিয়েছে rio কিন্তু দেখো ঠাকুরমশাই রিওকে আশীর্বাদ করছে, বলছে অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো। সত্যিই তাই, সবার আশীর্বাদের খুবই প্রয়োজন। তোমরাও সবাই আশীর্বাদ করো রিওকে, যারা সবাই প্রত্যেকে তোমরা খুব ভালোবাসো, প্রত্যেকে আশীর্বাদও করো rio যেন বড় হতে পারে, একটা ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, এইভাবেই পুজোটা কাটছিল। আর এই যে দেখো rio হাতে খড়ি দিয়ে এবার উঠে এসছে। আর ওইদিকে ঠাকুরমশাই তখনও পুজো কমপ্লিট হয়নি, অঞ্জলি বাকি আছে। rio slate pencil নিয়ে ঠাকুরমশাই বলছিল আজকের দিনটা পুজোর ওখানে রাখতে, কিন্তু rio কি সেই শোনার শুনবে সেই কথা? rio এই দেখো স্লেট পেন্সিল নিয়ে দাদায়ের কোলে গিয়ে বসলো, কারণ ওর তখন ইচ্ছা কি বলতো, ও এবিসিডি লিখবে।
দেখো রিওকে পাঞ্জাবিটা পরে কেমন লাগছে একটু জানিও। আগের দিন প্রচুর ভালোবাসা পেয়েছি রিওর আগের দিনের পাঞ্জাবিটার, প্রথম দিনের মানে সরস্বতী পুজো রবিবার সোমবার ছিল, রবিবারের ড্রেসটাই rio প্রচুর ভালোবাসা পেয়েছে, সবাই প্রচুর কমেন্টে লিখেছে খুব সুন্দর লাগছে। তো আজকের ড্রেসটাই রিওকে কেমন লাগছে সেইটাও জানিও। এটা দেখো এদিকে ঠাকুর পুজো প্রায় কমপ্লিট, এই যে দক্ষিণা দিচ্ছে ঠাকুরমশাইকে, দক্ষিণা নিয়ে ঠাকুরমশাই কিন্তু এবার চলে যাওয়ার পালা। আর ওইদিকে ঠাকুরমশাই কিন্তু ফোন চলে এসেছে, তো এইভাবেই পুজোটা কেটে।